এই যে আমরা গত পর্বে বলেছিলাম যে একটা চাকা, এই চাকাটা কিসের? তো আপনাদেরকে আমরা একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, আমাদের কিছু সাথী আছিল যারা একদম ক্লান্ত হয়ে পড়েছিল, পানির সন্ধানে গিয়েছিল তারা। এখন আমরা অনেকক্ষণ ধরে চিন্তায় ছিলাম, কোনো নেটওয়ার্ক নাই, যার কারণে আমরা বলতে পারতেছিলাম না যে আমার সাথীটা কোথায় আছে। এখন দেখা যাচ্ছে তারা তিনজন এই যে মিটি মিটি পথে হেঁটে এসেছে আমাদের সাথেই, দেখা গেল, খুব ভালো লাগলো। এবার আমরা রওনা দেব, দেখবো যে খালা, খালা ভালো আছেন আপনি?
ই দেখি আসছিল
হ্যাঁ, আমাদের খালাও ভালো আছে, সবাই ভালো আছে। দেখেন এই যে খালারা কত সুন্দর, এই যে মিটি মিটি পথে গরু পালে। দেখেন এই যে মরিচ শুকাইতে দিছে, নাই কারেন্ট নাই ইলেকট্রিক। কারেন্ট আছে খালা? আপনারা ভালো আছেন তো? যাক, আমরা আছি পর্যবেক্ষণ করতে।
ওই যে ঘোড়ার গাড়ি পেয়ে গেছি, অসুবিধা অবশেষে।
এই যে এই যে আমরা যে বলেছিলাম বন্ধুরা, আপনাদেরকে দেখাবো যে একটা রাস্তা এসেছে, সেই রাস্তাটা কিসের আসলে? এই দেখেন ঘোড়ার গাড়ি আমরা পেয়ে গেছি বন্ধুরা। আমরা এখন দেখবো আমরা ঘোড়ায় উঠতে পারি কিনা, দামাদামি করবো বা এটা কি সিস্টেম। এক গ্রাম থেকে আরেক গ্রামে যাব, দেখবো কত টাকা নিতে পারে। কি বলো তুমি? হ্যাঁ হ্যাঁ তোমরা কি বলো?
হ্যাঁ
আমরা দেখবো, আমরা ঠিক করবো।
হ্যাঁ ঠিক আছে, আমরা দেখি কত করে নেই নাকি।
ঠিক আছে, আমার গিয়া ইংচাং চুং চিংচাং।
হ্যাঁ, সবার টাকা দিতে হবে তো, এই জন্য মুখগুলো দেখি কেমন। দেখেন
হ্যাঁ দেখেন
এই যে দেখেন, এই টাকা দিয়ে কিন্তু উঠতে হবে। দেখেন মুখগুলো দেখেন, দিব তো? ঠিক আছে।
ম্যাচ দাও, ম্যাচ দাও।
এই যে ওই কিরে কিরে মধু মধু।
মধু
যাক,
করি।
এই যে আমাদের এখানে আপুরা দেখি একটা দোকান দিছে, দেখি চাচাদের হালাত কিরকম, মাশাল্লাহ। এই যে গরু দেখেন বন্ধুরা, অনেক অনুভূতি নেওয়ার মতো একটা জায়গা। দেখেন এই যে আমাদের চাচার দোকান। চাচা, এটা কি আপনার দোকান? আপনার নি? আপুর দোকান? আচ্ছা যাক, এত সুন্দর একটা জায়গা দেখলাম আমরা, অনেক ভালো লাগলো। যাক বন্ধুরা, আমাদের আজকে আসাটা সার্থক হলো। দেখি আমরা কি করতে পারি আগামী দিনের ভবিষ্যৎ। দেখেন দেখেন বন্ধুরা, অনেক ভালো লাগার একটা জায়গা কিন্তু। দেখেন এই যে ঘোড়ার গাড়ি আছে। আমরা এই দোকানে আবার আসবো, আমরা আবার আসবো,
যার গার্লফ্রেন্ড আছে, যার গার্লফ্রেন্ড আছে তার জন্য সুন্দর একটা জায়গা।
আমরা দেখবো যে এই দোকানে কি আছে। এই যে আমাদের পর্যবেক্ষকরা দেখেন, আমাদের গ্রামের ছেলেপেলে এগুলো সব অনেক ভালো লাগার কিন্তু একটা অনুভূতি আছে। আমাদের বয়সটা কিন্তু থাকবে না, আমাদের বয়স কিন্তু আগাতেছে। এই যে আমাদের বড় যিনি মুরব্বী, এই যে মুরব্বীর কথাই বলেছিলাম বন্ধুরা, আগামী পর্বে বলেছিলাম যে আসবে আমার চাচা। এই যে দেখেন,
ত্রাণের বেশি টাকা উনি দিছে।
হ্যাঁ, এখন এই যে আমার চাচা এই এলাকাটা পর্যবেক্ষণ করতে যে আমাদের সহযোগিতা করলেন, চাচা আপনার অনুভূতি কেমন?
খুব বাজার বাজার অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভালো ছিল? দেখেন আপনি দেখেন চাচা, আমরা একটা রাস্তা খুঁজতেছিলাম যে চাচা রাস্তাটা কিসের, অবশিষ্ট আমাদের মিলেছেন যে একটা ঘোড়ার গাড়ি। তার মানে এই গ্রামে ঘোড়া দিয়ে আপনি এক গ্রাম থেকে আরেক গ্রামে যেতে পারবেন।
ইয়েস, অনেক
কেমন লাগে আপনার কাছে?
ইয়েস বড়
সুন্দর।
যাক মাশাআল্লাহ, তোমাদের কাছে কেমন লাগে?
ভালো
আমরা অনেক মজায় আছি আজকে, এই দিনটা হয়তো আর আসবে না।
অনেক মজা আছি।
ঠিক আছে, আমরা অনেক অনুভূতি নিচ্ছি। আমার এক বন্ধু উই যে দেখেন সাদা একটা গেঞ্জি পরা মাল কিনতেছে।
ওই যে
ও মাল না তো সদাই মাল বললে তো আপনারা নেগেটিভ নেন। দেখেন এই যে আমার ভাস্তা, দেখেন এই যে আমার এটা মুরব্বী চাচা এখানে সবার থেকে বড়, কিন্তু চাচার কোনো আক্কেল জ্ঞান নাই, ভাস্তা করে একা একা পাঠাইছে, তার কোনো খবর নাই।
তাঁত খেলে হাসতাছে।
যাক সে অনেক ঘেমে গেছে।
আর অপমান করিস না রে বাজান।
ঠিক অনেক ভালো লাগার একটা জায়গা।
অনেক অনেক ভালো লাগার এরকম, অনেক ভালো লাগার ওকাম করার মতো একটা জায়গা।
ঠিক আছে বন্ধু, অনেক ভালো। ওই যে সুন্দর একটা রাস্তা গেছে, এই রাস্তাটা খুঁজতেছিলাম বন্ধু। আমরা এখন এই কাকার সাথে কথা বলবো। কাকা, কাকার ঘোড়া তুলবো। আমরা একটা পর্যবেক্ষণে আছি, আমরা এখানে অনেকদিন ঘুরি, আমাদের রেগুলারই আসা পরে এক গ্রাম থেকে আমরা আরেক গ্রামে ভ্রমণ করি। তা আমরা চাচ্ছি যে এই ছেলেপেলেরা, এখন আমরা চাচ্ছিলাম, আরে দাঁড়াও এদিকে আসো, কি যাও কেন তুমি? এই যে চাচার ঘোড়া, আমরা ঘোড়া গাড়িতে করে এখন গ্রামে যাব, দেখি কেমন আমাদের ফিল। নাকি তোমরা যাবা? এদিকে আসো, তুমি যাবা না?
তুমি যদি যাও তাহলে আমিও যাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা যাবো তো, যাবা না? এই যে আমাদের আরেক ভাই যাচ্ছে, এই যে ওগুলো যাচ্ছে। যাক আমার চাচা, আমরা এই কয়জন আছি, আপনাকে আমরা বিশ টাকা করে দিব, আমরা চলেন।